Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেশি দিন বাকি নেই, তাই তোমাদের জন্য আমি আজকে লাস্ট মিনিটের বেঙ্গলি থেকে সাজেশন এনেছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ মাধ্যমিক পরীক্ষার সময় তো আমি প্রত্যেকদিন সাজেশন দিয়েছি এবং পেপারগুলো সলভ করে দিয়েছি পরীক্ষার। আমি সেরকমই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় তো প্রত্যেকদিন সাজেশন দেবো, আর যা পরীক্ষা হবে সেই পেপারগুলো সলভ করে নেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আমার প্রথম প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কী কী? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সমকালে প্রচলিত কোনো ধ্বনি, শব্দ, বাক্য, বাক্যাংশ ইত্যাদি স্বরূপ ও গঠনগত দিক থেকে বিশ্লেষিত এগুলির অতীতের রূপ নির্ণয় করা হয় না। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। ভাষাবিজ্ঞানের অনুসন্ধানের বিষয় কী? ভাষাবিজ্ঞানের অনুসন্ধানের বিষয় হল মানুষের মুখের ভাষা। কবে তুলনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার সূত্রপাত হয়? 1876 খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার সূত্রপাত হয়। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কী? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দতত্ত্ব। কোড কাকে বলে? কোনো ব্যক্তি ভাষা ব্যবহারের বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করা হয় তাকে বলা হয় কোড। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? 1538 খ্রিস্টাব্দে প্রকাশিত থমাস এলিয়টের ল্যাটিন ইংরাজি অভিধানে ডিকশনারি কথাটি প্রথম পাওয়া যায়। LAD সম্পূর্ণটি রূপটি কি? L language, A acquisition, D device. LAS সম্পূর্ণ রূপটি হলো A language, A acquisition, S system. Next, PET, P positron, E emission, T tomography. fMRI সম্পূর্ণ রূপটি কি? F functional, M magnetic, R resonance, I imaging. Sir William Jones সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম লেখো। স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম হলো গ্রিক ও ল্যাটিন। খণ্ডধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। যুক্ত ধ্বনি বলতে কী বোঝো? শব্দের আদিতে বা শেষে স্বরধ্বনি না থাকা একাধিক ব্যঞ্জন একই দলের অন্তর্ভুক্ত থাকলে সেই যুগ্ম ধ্বনিকে বলা হয় যুক্ত ধ্বনি। যেমন প্রাণ, এর পয়রফলা, ট্যাক্স যেমন কয় শয়।
মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কটি? মুখের মান্য বাংলা স্বরধ্বনি 7টি, ব্যঞ্জনধ্বনি 30টি। দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। টামাতে শব্দের হচ্ছে টে প্রত্যয় এবং অভিধান ও অভিন্ন শব্দের অ হচ্ছে উপসর্গ হলে পরাধীন রূপমূল। মুন্ডমাল শব্দটি কি? কোনো শব্দগুচ্ছের প্রত্যেক শব্দ থেকে প্রথম ধ্বনিগুলি নিয়ে একটি শব্দ তৈরি হলে তাকে বলা হয় মুন্ডমাল শব্দ। যেমন লসাগু, ল লঘিষ্ঠ, সা সাধারণ, গু গুণনীয়ক, গসাগু, গ গলিষ্ঠ, সয়াকার সাধারণ, গয়হস্যু গুণনীয়ক। উপসর্গ কাকে বলে? উপসর্গ হলো এক ধরনের অব্যয় যা শব্দের শুরুতে বসে পদের মান পাল্টে দেয়। যেমন পয়রফলা, পরা, অপ, সম। জোড় কলম শব্দ কাকে বলে? একাধিক শব্দের বিভিন্ন রূপমূল জুড়ে এক নতুন রূপমূল তৈরি হয়, তাকে জোড় কলম শব্দ বলা হয়। যেমন ধোয়া প্লাস কুয়াশা ইজুকাল টু ধোঁয়াশা। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী? গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য।
আশা করি তোমরা আজকের আমার এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। আর তোমরা আরও যদি প্রশ্ন মনে করো টেস্ট পেপারটা একটু ফলো করো। আর যারা এই বইয়ের কোশ্চেনগুলো পড়ো তারা তো বুঝতে পারছো যে তারা পেরে যাবে। আর একটু তোমরা টেস্ট পেপারে দেখবে এই ধরনের আরও নানা রকমের প্রশ্ন, সেগুলো একটু তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করে নিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।